আপনার এটা ডিপেন্ড করছে যে টাইমে দিয়েছি, বাট ওই টাইমেই হবে, বাট কয়টা টিম হচ্ছে এগুলো নিয়ে আপনার কতদিন হবে এগুলো তো আপনার এখন বলা ডিফিকাল্ট। বাট বিপিএল যেটা, এটা তো হবে, এটা ইনশাল্লাহ যে সময় দিচ্ছি তখনই হয়তো 2-4 দিন আগে পর হতে পারে বা 2-4 দিন কম বেশি হতে পারে, বাট ওই সময় হবে যদি সিচুয়েশন বেশি খারাপ না হয়, আল্লাহ না করুক।
ভাই, টিম কি চেঞ্জ করার কোনো পরিকল্পনা আছে যে বললেন টিম কয়টা হয় বাড়ানো বা কমানোর?
হ্যাঁ, এটা তো কারণ গতবার দেখেছেন আপনার কিছু টিম ছিল যারা ওদের কোনো মানে ধারণাই ছিল না, এবং আমি মনে করি না ওদের মতো লোকরা কোনো ফ্র্যাঞ্চাইজি নেই। বাট এবার আমরা ভেরি অ্যালার্ট এবং ভালোভাবে আমরা বিপিএল যেন করতে পারি। ভেন্যুর কথা আমাদের মাথায় আছে যে আমরা ভেন্যু বাড়াতে পারি। আমরা রাজশাহীর কথা চিন্তা করছি, আমরা বরিশালের কথা চিন্তা করছি। যেহেতু আপনার গত এক দুইবার বরিশালই চ্যাম্পিয়ন হয়েছে, তো আমি মনে করি ওদের তো ডিমান্ড থাকাই উচিত যে ওদের ম্যাচ যেন হোম এন্ড এওয়ে হয়। And Barishal very popular team, কারণ এটা গতবার আপনারা দেখেছেন। সো এইসবগুলো মাথায় আছে এবং এই ফ্যাসিলিটিস গুলো বারবার চিন্তা ভাবনা আছে আমাদের।
বিসিএল এ যে ফরেন টিম আনার চিন্তা কোন জায়গা থেকে আসতে পারে?
আমরা আপাতত জাস্ট এটা আমরা আলাপ করেছি, বুলবুল যখন বোর্ডে আসছিল মানে লাস্ট ঈদের আগে, তো সেটা আমরা আলাপ করেছি। সম্ভবত আমরা চেষ্টা করব আফগানিস্তান থেকে আনতে, যদি আফগানিস্তান না হয় শ্রীলঙ্কা আছে, আয়ারল্যান্ড আছে, তো আমরা বাট ট্রাই করবো এশিয়ার থেকে আনা। এটা হলে কম্পিটিশনটা অনেক বেশি হবে আমি মনে করি।
আফগানিস্তান ক্রিকেট স্ট্রাকচার, মানে আফগানিস্তান কেন আসলে?
বা স্পিন।
মানে প্রথম নামটা করলেন তো তাই।
আফগানিস্তান
আফগানিস্তানের ক্রিকেট স্ট্রাকচার কেমন যে আপনি বিসিএল এর টিম?
না, ওদের তো প্রচুর, হ্যাঁ ওদের তো প্রচুর প্লেয়ার আছে। ওদের আপনি ওদের টিম দেখে তো বুঝতে পারেন, T20 one day team, ওদের প্লেয়ার তো, এবং ওদের সাথে খেললে আমার মনে হয় যে আমাদের স্ট্যান্ডার্ডটা, কম্পিটিশনটা বাড়বে।
কিন্তু এই 4 ডেজ করবে নাকি ভাই ওয়ান ডে করার পরিকল্পনা? যেমন হচ্ছে এনসিএল তো দুটোই আসছেন, একবার তো বিসিএল এ ওডিআই করেছিলাম আমরা, মানে সেটা কি পরিকল্পনা আছে এবার?
না, আমি প্ল্যান করছি যে এটা আপাতত 4 দিনের ম্যাচই রাখবো, যেহেতু আপনার প্লেয়ারদের অপরচুনিটি দেওয়াটা, প্লেয়াররা যেন অপরচুনিটি বেশি পায় সেই জিনিসটাই মাথায় রেখে করছি। এবং এটা তো ভালো স্ট্যান্ডার্ডের একটা খেলা হবে, ভালো প্লেয়াররা খেলবে, সো যত লঙ্গার ভার্সন অত ভালো।
এবার কি ফ্যাসিলিটিস খুব বাড়ছে না এবার আগেরটাই থাকছে? নর্মালি আগে বাড়িয়েছেন, মানে কোনো চেঞ্জ আসবে নাকি সেম?
যে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে বাড়ছে, এবং let's see দেখি কি হয়। আগে টিমগুলো কনফার্ম করি, এবং স্পন্সরের ব্যাপার আছে যে আমাদের 3টা টিমের মধ্যে এখন আপাতত কোনো স্পন্সর নাই, যেটা আগে 2-3টা ছিল, বাট সেটাও কিন্তু একটা ব্যাপার আছে, সেটা আসলেও কিন্তু হয়তো বা আরো আমাদের বাজেট বাড়বে, আমরা আরো ভালোভাবে করতে পারি।
এমনি নতুন সভাপতির সাথে মানে মিটিং তো কথা তো হয়েছে, এমনিতে আপনার টুর্নামেন্টের বিষয়গুলো নিয়ে মানে আপনি কোনো বিষয় নিয়ে কি এক্সাক্ট আছে যেটা ওনার কাছ থেকে পারমিশন নিয়ে আবার এগিয়ে যাওয়ার বা কোনো কাজ করার যেটা আপনি বলতে চান বা করতে চান নেক্সট?
না না, আমাদের যেহেতু আমরা একসাথে প্রায় 15 বছর খেলেছি এবং is very positive. ও তো আপনার মনে করেন যে Bangladesh এর ক্রিকেটটা কিভাবে আগাবে সেটা তোর মাথায় নাম্বার 1 কাজ করে। তো এগুলোই তো ক্রিকেট আগানোর কথা আছে। এর সাথে আপনার ওর সাথে কথা বলে যেটা সবচেয়ে ভালো লেগেছে, যেটা নিয়ে আমরা অনেকদিন থেকে চেষ্টা করছি, রিজনাল ক্রিকেট। এটা কিন্তু Bangladesh এর ক্রিকেটকে আগাবার জন্য খুবই দরকার, খুবই প্রয়োজন আছে এটা। এটা যত তাড়াতাড়ি সম্ভব, কারণ ঢাকায় বসে আপনি প্রত্যেকটা জেলা বা প্রত্যেকটা ডিভিশন কন্ট্রোল করা বা কন্ট্রোল করা ডিফিকাল্ট, আপনি ওরকম ভাবে কনসেন্ট্রেট করতে পারবেন না।
হুম।
তো সেটা নিয়ে আলাপ হয়েছে, তো we are very positive. এবং সে দেখলাম যে আপনার এসে এখন আরেকটা জিনিস হলো যে আপনার এখন আমাদের 25 বছর পূর্তি হচ্ছে যে আপনার টেস্টে, সেটা নিয়েও কিন্তু সম্মান দেখানো যারা খেলেছে বা খেলছে।
হুম।
তো সো এগুলো তো সব ক্রিকেটের কালচারে পড়ে।
হুম, হুম।
তো এগুলোর খুবই অভাব ছিল, তো এটা ডে বাই মানে এগুলো আস্তে আস্তে হচ্ছে, বাট খুব ভালো। এবং ক্রিকেটাররা যদি থাকে তাহলে ক্রিকেটারদের সম্মান বাড়বে। যেমন মনে করেন অনেক জায়গা আছে পৃথিবীর অনেক দেশগুলো সব ক্রিকেটারদের নামে কিন্তু আপনার গ্যালারি বলেন, প্যাভিলিয়ন বলেন, ওই জিনিসটা নাই।
হুম।
আমার মনে হয় যে এই সময় পেলে এগুলো সব করা সম্ভব।